কয়লার টাকা কে খায়? অমিত শাহ খায়, হোম মিনিস্টার। কি করে খায়? গদ্দারের থ্রুতে টাকা যায়। গদ্দার অ্যাডপ্টেড সন হয়ে গেছে, গদ্দারের থ্রুতে টাকা দেয়। সাথে আছে এক জগন্নাথ, জগন্নাথ ধামের জগন্নাথ নয়, পুরীর জগন্নাথ নয়, বড় ডাকাত জগন্নাথ বিজেপির। জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে। শুনুন, আপনাদের ভাগ্য ভালো এখনো যে আমি চেয়ারে আছি বলে না ওই পেন ড্রাইভ গুলো বাইরে বের করে দিই না। বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল হাজরার মোড়ের সভা থেকে কয়লা দুর্নীতি কাণ্ড নিয়ে হঠাৎই বলে বসলেন, এই কয়লা দুর্নীতিকাণ্ডে শুভেন্দু অধিকারীর যোগ রয়েছে, এমনটাই তিনি দাবি করছেন। মুখ্যমন্ত্রীর এই ধরনের অভিযোগে সিরিয়াসলি অ্যাকশন নিতে চলেছেন বিরোধী দলনেতা। শুরু হতে চলেছে মমতা শুভেন্দুর আইনি যুদ্ধ। শুভেন্দু অধিকারীর আইনজীবী মুখ্যমন্ত্রীকে আইনি নোটিশ দিলেন যে বাহাত্তর ঘন্টার মধ্যে অভিযোগের প্রমাণ চাইলেন বিরোধী দলনেতার আইনজীবী। শুভেন্দু অধিকারী বলছেন যে মুখ্যমন্ত্রী একটা রেজিস্টার্ড লায়ার, কয়লা পাচারের সঙ্গে তার নাম জুড়ে দেওয়া শুধু এই বিষয়টি নয়, উনি ছ বছর ধরে আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলেছেন, কিন্তু কোনো প্রমাণ দিতে পারেননি। কাজেই এই মিথ্যাবাদী সরকারকে আমি এবার দেখেই ছাড়ব। গতকাল যে অশালীন ব্যবহার দেখিয়েছেন জনসমক্ষে, এতে শুভেন্দু অধিকারী যে একজন জনপ্রতিনিধি হিসাবে ওনার মানহানি হয়েছে বা মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে। শুভেন্দু অধিকারীর আইনজীবী মুখ্যমন্ত্রীকে যে চিঠি পাঠিয়েছেন সেখানে স্পষ্ট উল্লেখ আছে, উনি যে অভিযোগ নিয়ে দাবি করেছেন বা ওনার কাছে যে সমস্ত প্রমাণ রয়েছে তা মিডিয়ার সামনে বা জনসমক্ষে আনা হোক। সেটা যদি উনি করতে না পারেন তাহলে ওনার বিরুদ্ধেই দেওয়ানি এবং ফৌজদারি এই দুটি ক্ষেত্রে মানহানির মামলা করবেন শুভেন্দু অধিকারী। একজন মুখ্যমন্ত্রী হয়ে স্থান কাল বিবেচনা না করে যখন তখন যা কিছু যে বলা যায় না, এবার তা হাড়ে হাড়ে টের পাবেন। এদিকে আইপ্যাক দপ্তরে ইডির তল্লাশি চলাকালীন নথি সরিয়ে নিয়ে সেখানে সরকারি কাজে বাধা দেওয়ার জন্য ইডি সুপ্রিম কোর্টে মামলা ঠুকে দিয়েছেন। আর একদিকে বিরোধী দলনেতা অ্যাকশন মুডে।
এত বড় অপরাধ করে বলছেন, যা করেছি তৃণমূল নেত্রী হিসাবে করেছি, আমি কোনো অন্যায় করিনি। অর্থাৎ অন্যায়ও করবেন আবার চোখও রাঙাবেন। রাজ্যের নাম্বার ওয়ান নটি মুখ্যমন্ত্রী। কয়লা দুর্নীতি দুর্নীতি কাণ্ড নিয়ে অবলীলায় অমিত শাহ, শুভেন্দু অধিকারী, জগন্নাথ চট্টোপাধ্যায়কে একসাথে একটা লিস্টে ঢুকিয়ে দিলেন। আজকে জগন্নাথ চট্টোপাধ্যায় লিস্ট ধরে ধরে প্রমাণ দেখিয়ে দিলেন যে কোন ডেটে কার মাধ্যমে কাকে লালা টাকা দিয়েছিল, তার সমস্তটা লিপিবদ্ধ করা হয়েছে। লালার ডায়েরি যদি ওপেন করেন বিজেপি, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ধোপে টিকতে পারবেন তো? বিজেপির ভান্ডা ফাঁস করতে গিয়ে মমতার ফাইল ওপেন করলেন জগন্নাথ চট্টোপাধ্যায়। দেখুন জগন্নাথ চট্টোপাধ্যায়ের সেই ভিডিওটি।
তার প্রমাণ তাকে করতে হবে। এই যে কোন ডেটে কাকে কার মাধ্যমে লালা টাকা দিয়েছিল তা সব এভাবেই লিপিবদ্ধ করে আছে। মাননীয়ার কাছে বলতে চাই যে আপনি চ্যালেঞ্জটা নেবেন নাকি? এই লালার ডায়েরির প্রতিটি পাতা ফাঁস করব।